প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি ষষ্ঠ শ্রেণীর শতকরায় প্রকাশ করা দুই দশমিক দুই অনুশীলনীর কয়েকটা অঙ্ক করার চেষ্টা করব আমরা। তো চলুন বন্ধুরা, তার আগে বলে রাখি, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশাপাশি আমার চ্যানেলের সাথেই থাকবেন। তো প্রথম প্রশ্নটা দেখি আমরা। অনুশীলনী দুই দশমিক দুইয়ের এক নম্বর প্রশ্ন বলছে শতকরা প্রকাশ করো। এখানে অনেকগুলো অঙ্ক প্রবলেম দেওয়া আছে, এগুলো আমাদেরকে সমাধান করতে হবে। তো চলুন আমরা একটা একটা করে সমাধান করি। আমাদের প্রথম প্রশ্নটা দেওয়া আছে তিন দশমিক তিন লব, লব হচ্ছে তিন আর হর হচ্ছে চার, তাহলে তিন বাই চার এটাকে আমরা শতকরায় প্রকাশ করব। তো প্রথমে যেটা করতে হবে, তাহলে তিন বাই চার এটা লিখব, সাথে আমরা গুণ করব, লবের সাথে একশো গুণ করব আর নিচে হরের সাথেও একশো গুণ করব। এখন আমরা এই চার দিয়ে উপরের লবের একশোটা কাটিয়ে দিব, তাহলে কত হবে পঁচিশ। তাহলে তিন আর পঁচিশ গুণ করলে আমাদের পঁচাত্তর হবে। আর এখানে উপরে থাকতেছে ওয়ান, তাহলে গুণন এক বাই একশো, তাহলে পঁচাত্তর এক ভাগ একশো, এটা মানে হচ্ছে পার্সেন্টেজ বা শতকরা। তো বন্ধুরা, এটাই হচ্ছে শতকরায় প্রকাশ। পাশাপাশি আরেকটা অঙ্ক দেখি, সাত বাই পনেরো, একইভাবে উপরে একশো গুণ করব, নিচে একশো গুণ করব। এখন আমরা এই পনেরো দিয়ে একশোকে আমরা কেটে দিব। তাহলে কাটার জন্য আমরা ভাগ করে নিতে হবে। যেমন আমরা যদি পনেরো পনেরো দিয়ে একশোকে ভাগ করি, পনেরো ভাগ একশো, তার আগে একটা কাজ করে নিই, এখানে তো সরাসরি কাটা যাচ্ছে না, তাহলে সাতশো আর পনেরো, সাতশোকে আমরা পনেরো দিয়ে ভাগ দেব, সাতশো ভাগ পনেরো, তাহলে পনেরো সত্তরের ভিতরে কতবার যাবে? পনেরো সত্তরের ভিতরে যাবে হচ্ছে তোমার পাঁচ চার পনেরো ষাট, পাঁচ পনেরো তাহলে চারবার, চার পনেরো ষাট, বিয়োগ করলে বাঁচবে দশ, নিয়ে আসে শূন্য। পনেরোর ভিতরে একশো কয়বার, তাহলে হচ্ছে পঁচাত্তর, সাতবার পাঁচ সাত পঁয়ত্রিশ, সাত পনেরো একশো পাঁচ, ছয় পনেরো পাঁচ ছয় তিরিশ, হাতে হাতে নব্বই, ছয় পনেরো নব্বই বাঁচবে দশ। এখন আর যাচ্ছে না, এটা আমরা সমস্ত আকারে রেখে দিব। তাহলে হচ্ছে ছেচল্লিশ সমস্ত দশ ভাগ পনেরো, এটাকে যদি আমরা পাঁচ দিয়ে দুই, পাঁচ দিয়ে তিন, তাহলে ছেচল্লিশ সমস্ত দুই বাই তিন পার্সেন্ট। তা আমরা এটাকে সেই কাজটা করবো। তাহলে সাত আর একশো গুণ করলে হচ্ছে সাতশো, আর নিচে থাকবে পনেরো গুণন এখানে এক বাই একশো, নিচের একশোটা কাটাকাটি করা যাবে না। তাহলে আমরা পনেরো পনেরো দিয়ে সাতশোকে ভাগ করলে আমরা পাই হচ্ছে ছেচল্লিশ সমস্ত দুই বাই তিন, ছেচল্লিশ সমস্ত দুই বাই তিন, আর এটা মানে হচ্ছে পার্সেন্ট বা শতকরা। একইভাবে আমরা পরের অঙ্কটা দেখি, চার বাই পাঁচ, উপরে একশো গুণ করব, নিচে একশো গুণ করবো। এই পাঁচ দিয়ে একশোকে কেটে দিলে বিশ, পাঁচ বিশ সঙ্গে একশো, তাহলে চার হাজার আশি, নিচে হচ্ছে একশো, তাহলে আশি বাই একশো মানে হচ্ছে আশি পার্সেন্ট বা শতকরা আশি। একইভাবে এই অঙ্কটা আমাদের মিশ্র ভগ্নাংশ আছে, এটাকে আমাদের সাধারণ ভগ্নাংশে নিয়ে যেতে হবে। তো পঁচিশ দুগুণে পঞ্চাশ, আর এই উপরে ছয় আছে, এটা যোগ করে দিতে হবে। তাহলে পঁচিশ দুগুণে পঞ্চাশ আর ছয় হচ্ছে ছাপ্পান্ন, ছাপ্পান্ন বাই পঁচিশ। তাহলে এবার আমরা ছাপ্পান্নর সাথে একশো গুণ করব, আর নিচে পঁচিশের সাথে একশো গুণ করব। এই পঁচিশ দিয়ে উপরে একশো কাটলে চার, তাহলে চার আর ছাপ্পান্ন গুণ করলে কত? চার ছয় চব্বিশ, হাতে থাকে দুই, চার পাঁচে বিশ আর দুয়ে বাইশ, নিচে হচ্ছে একশো। তাহলে এটাকে লেখা যায় দুইশো চব্বিশ পার্সেন্ট বা দুইশো চব্বিশ, শতকরা দুইশো চব্বিশ। এখন আমরা দশমিকের যে অঙ্কটা আছে এটাকে আমরা ভগ্নাংশে প্রকাশ করবো। এর আগে দশমিকটা আমরা উঠাই দিলে, দশমিক উঠাই দিলে এক হবে, দশমিক পরে দুইটা অঙ্ক আছে তাহলে দুইটা শূন্য হবে, তাহলে দশমিক উঠে গেলে এটা পূর্ণ সংখ্যা পঁচিশ। এখন আমরা এই পঁচিশের সাথে একশো গুণ করব, আর নিচে একশোর সাথে পঁচিশ একশো গুণ করব। এখন এই একশো আর উপরে একশোটা বাদ দেবে, তাহলে পঁচিশ বাই একশো মানে হচ্ছে পঁচিশ পার্সেন্ট। একইভাবে আমরা পরের অঙ্কটা দশমিক উঠে যাবে এক হবে, দুইটা অঙ্ক শূন্য হবে, উপরে হবে পঁয়ষট্টি, তাহলে এই পঁয়ষট্টির সাথে একশো গুণ করে দিব, আর একশোর সাথে একশো গুণ করে এই একশো একশো বাদ, তাহলে হবে পঁয়ষট্টি পার্সেন্ট বা শতকরা পঁয়ষট্টি। পরের অঙ্কটা দশমিক উঠে গেলে দুইশো আড়াইশো হয়ে যাবে, দশমিক উঠে যায় এক হলো, এক দশমিকের পরে দুইটা ঘর আছে তাহলে দুইটা শূন্য হবে, তাহলে দুইশো পঞ্চাশ ভাগ হচ্ছে একশো, উপরে একটা একশো গুণ করো, নিচে একটা একশো গুণ করে, তাহলে এই একশো একশো ভাগ, তাহলে হবে দুশো পঞ্চাশ, নিচে একশোর জন্য পার্সেন্ট হবে দুশো পঞ্চাশ পার্সেন্ট। এখন আমরা একটা অনুপাতের অঙ্ক, অনুপাত তিন অনুপাত দশ, তাহলে তিন হচ্ছে লব আর দশ হচ্ছে হর। এখন উপরে তিনের সাথে একশো গুণ করব আর নিচে দশের সাথে একশো গুণ করব। দশ দিয়ে একশো কাটলে দশ, তিন দশকে তিরিশ, আর নিচে একশোর জন্য পার্সেন্ট। এই অঙ্কটাও ঠিক তাই, বারো অনুপাত পঁচিশ, তাহলে বারো হচ্ছে লব, পঁচিশ হচ্ছে হর। এখন বারোর সাথে একশো গুণ করে দেব, পঁচিশের সাথেও একশো গুণ করে, পঁচিশ দিয়ে একশো কাটলে চার, চার বারো আটচল্লিশ, আর একশো নিচে আছে, এটার জন্য শতকরা। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, পরবর্তীতে আবার এই অধ্যায়ের অন্য আর একটা সমাধান সমস্যা সমাধান করার চেষ্টা করব। ততক্ষণ ভালো থাকবে। আসসালামু আলাইকুম।